একদিকে সুরাজ, একদিকে রাহুল। শটে সুরাজ, উ শটে সুরাজ, উ রাহুল, শটে টেলার। ও ভালো গোল। জয় মাতারা উল্টোডাঙ্গা তাই দলের ফার্স্ট শট। ও ভালো গোল। বিট্টু গোল করে দিলেই আড়াই লাখ টাকা কনফার্ম করবে। ভালো গোল, ভালো গোল। শুরু হচ্ছে ফাইনাল খেলার টাইব্রেকার। একদিকে আছে তানভিয়ান জানভি গড়িয়া, আরেকদিকে আছে জয় মাতারা উল্টোডাঙ্গা। চ্যাম্পিয়ন টিম পাবে আড়াই লক্ষ টাকা, রানার্স টিম পাবে দেড় লক্ষ টাকা। তানভি অ্যান্ড জানভি গড়িয়া তাদের দলের ফার্স্ট শট। শট করতে এসছে ভীমা এবং এদিকে গোলকিপার সুরাজ, সুরাজ মল্লিক। তানভি অ্যান্ড জানভি গড়িয়া তাদের দলের ফার্স্ট শট। শটে ভীমা এবং এদিকে গোলকিপার সুরাজ। শটে ভীমা, ভালো গোল। শটে ঝোড়ো গোলকিপার রাহুল। জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের ফার্স্ট শট। শট করতে এসছে ঝোড়ো এবং এদিকে গোলকিপার রাহুল। জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের ফার্স্ট শট। ও ভালো গোল, ভালো গোল করলো ঝোড়ো। তো বলে দিই, দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট তানভি অ্যান্ড জানভি গড়িয়া দলের। শট করতে এসছে টেলার এবং এদিকে গোলকিপার সুরাজ। তানভি অ্যান্ড জানভি গড়িয়া তাদের দলের দ্বিতীয় শট। শটে সাত নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার টেলার, আর এদিকে গোলকিপার সুরাজ। তো দুটো টিমই তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট তানভি অ্যান্ড জানভি গড়িয়া দলের। শটে টেলার, ও ভালো গোল, ভালো গোল করলো টেলার। দুই এক। তো এখন অবধি ফলাফল তানভি অ্যান্ড জানভি গড়িয়া তারা দুটো শটে দুটো গোল করে এবং এদিকে জয় মাতার উল্টোডাঙ্গা তারা ফার্স্ট শটে গোল করে। হ্যাঁ, রাহুল হাত জোর করছে কেন? জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের সেকেন্ড শট। শটে গোলকিপার সুরাজ, আর এদিকে গোলপোস্টের তলায় গোলকিপার রাহুল। দুই গোলকিপার, একদিকে সুরাজ একদিকে রাহুল।
শটে সুরাজ, উ Rahul, nice save, nice nice save goalkeeper Rahul. দ্বিতীয় শটটা মিস করে ফেললো জয় মাতারা উল্টোডাঙ্গা। রূপম যাচ্ছে শট করতে, মেবি গোলকিপার চেঞ্জ হতে পারে, বিট্টুর পরিবর্তে সুরাজের পরিবর্তে বিট্টু। হ্যাঁ, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, সুরাজের পরিবর্তে বিট্টু দাঁড়াচ্ছে গোলপোস্টের তলায়। Tanvi and Janvi Garia winning shot, goal করে দিলেই আড়াই লক্ষ টাকা কনফার্ম করবে। একদিকে রূপম, একদিকে বিট্টু, একদিকে তানভি অ্যান্ড জানভি গড়িয়া, আর এদিকে জয়মাতারা উল্টোডাঙ্গা। গোলকিপার চেঞ্জ হয়ে গেল, পরিবর্তিত গোলকিপার বিট্টু। বিট্টু কি পারবে সেভ করতে? সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে, কারণ জয়মাতার উল্টোডাঙ্গা তারা কিন্তু সেকেন্ড শটটা কিন্তু মিস করে ফেলে, এবং তানভি অ্যান্ড জানভি গড়িয়া তারা দুটো শটে দুটো গোল করে, এবং তানভি অ্যান্ড জানভি গড়িয়া তাদের দলের তিন নম্বর শট, উইনিং শট। একদিকে রূপম, একদিকে বিট্টু, একদিকে তানভি অ্যান্ড জানভি গড়িয়া তাদের দলের উইনিং শট, শটে রূপম এবং একদিকে গোলকিপার বিট্টু। গোল করে দিলেই আড়াই লাখ টাকা কনফার্ম করবে। ভালো গোল, ভালো গোল করলো, আড়াই লাখ টাকা কনফার্ম করলো Tanvi and Janvi Garia. Nice save Rahul, nice save.